আমাদের জার্নিটা একদম স্ট্রিট লেভেল থেকে শুরু হয়েছে। আমাদের এই ফুড কার্ট থেকে আমাদের জার্নিটা শুরু। আজ থেকে প্রায় 7-8 মাস আগে আমাদের এখান থেকে যাত্রা শুরু হয়েছে। বাট আমাদের খাবারগুলো আলহামদুলিল্লাহ কাস্টমারদের এত পছন্দ, এখানে প্রচুর রাশ লেগে থাকে সবসময়। রাশের কারণে আমাদের সার্ভিস অনেক ডিলে হতো, আমাদের ডেলিভারি দিতে অনেক লেট হতো। ওই জন্য আমরা একদম পাশাপাশি আরেকটা ব্রাঞ্চ নিচ্ছি, যাতে আমাদের কাস্টমার বসার জায়গা হয় আর এই সার্ভিসটা একটু ভালো করা যায়। তো ওই থেকেই মূলত আমাদের ওই ব্রাঞ্চটা নেওয়া। আলহামদুলিল্লাহ দুই ব্রাঞ্চে এখন রাশ হয়ে যায়। সে আমার ফ্যামিলি সাপোর্ট ছিল, আর হচ্ছে আমাদের দোকানের সব স্টাফরা অনেক সাহায্য করে, অনেক হেল্প করে। আল্লাহর রহমত ছাড়া আসলে এত দূর কোনো কিছু সম্ভব না, এটাই মেইন।
একটি ছোট্ট ফুডকার্ট থেকে শুরু করে ৬ মাসের মাথায় Flavings পরিণত হয়েছে একটি সফল রেস্টুরেন্টে। Flavings-এ শুধু বার্গার নয়, পাওয়া যায় মটকা meatbox, cheese handy meatbox এবং পাস্তা সহ আরও অনেক ধরনের খাবার। আর এই খাবারগুলো নিয়ে মিরপুরে রীতিমতো ভাইরাল তরুণ উদ্যোক্তা, সিএসসি পড়ুয়া স্টুডেন্ট আরিফ। লেখাপড়ার পাশাপাশি তিনি তার স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছেন।
ফুড কার্ট যখন শুরু করছিলাম আমি সহ 3 জন স্টাফ ছিল, আর এখন আল্লাহর রহমতে আমার টোটাল 17 জন স্টাফ আছে। হ্যাঁ, আমাদের এখানে যারা কাজ করে এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট, সবাই কোনো না কোনো স্কুলে পড়ে, কেউ ভার্সিটিতে পড়ে, কেউ কলেজে পড়ে, কেউ এডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে এরকমই। আমি নিজেও স্টুডেন্ট, আমি গ্রিন ইউনিভার্সিটিতে পড়ি, আর পাশাপাশি এই বিজনেসটা স্টার্ট করছি আর কি। সবারই তো স্টুডেন্ট লাইফ থেকে কোনো না কিছু শুরু করা উচিত। আমি স্টুডেন্ট লাইফ থেকে শুরু করছি আমার কর্মজীবন। আমিও পার্ট টাইম চাকরি করতাম আর কি পড়াশোনার পাশাপাশি। তবে আস্তে আস্তে আমি নিজের একটা স্টুডেন্ট নিয়ে নিচ্ছি। আমিও ইনশাল্লাহ আশা করি আমার কাছে যারা চাকরি করে ভবিষ্যতে ওরাও কোনো না কোনো ক্ষেত্রে উদ্যোক্তা হবে, কোনো কোনো নিজের কোনো ব্যবসা থাকবে, এটাই আমি আশা করি।
Basically as a employee Flavings তাদের এমপ্লয়িজের প্রতি খুবই সাপোর্টিভ। লাইক আমি ড্রাইভিং শিখছি, পাশাপাশি আমি টু স্টাডিজ, আমি অনার্স সেকেন্ড ইয়ারে, so I am planning into next future. So পাশাপাশি যে জব হিসেবে Flavings is a good option, যে ওরা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে। অ্যান্ড ইভেন আমার পাশাপাশি যে কলিগস যারা আছে, বেশিরভাগ most of them are students and yep, they are doing pretty good in their jobs. But একটা জিনিস ভালো লাগে যে একটা ফুড বেস জবের মধ্যে একটু যেখানে সব কিছু মনে করেন 30 দিনই খোলা থাকে, এর মধ্যে একটা পার্ট টাইম যে আপনারা যে অ্যাভেলেবিলিটি তারা দিচ্ছে, এটা তো তাদেরকে অনেক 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 আমি তাদের প্রতি থ্যাঙ্কফুল।
আরিফের মতো তরুণ উদ্যোক্তারা আমাদের দেশের খাদ্যশিল্পে নতুন দিগন্ত উন্মোচন করেছে। যাত্রা শুরু হয়েছিল ছোট্ট একটি ফুডকার্ট দিয়ে, আজ Flavings একটি রেস্টুরেন্ট। আরিফের এই যাত্রা প্রমাণ করে যে ইচ্ছা আর কঠোর পরিশ্রম সবকিছু সম্ভব করতে পারে।
আপনারা যারা খেতে ভালোবাসেন, লাইক আমার মতো, আমি ফুডি গাই, সো সবাইকে ফ্লেভিংসে welcome. আমাদের hit item and the most short giving food হচ্ছে আমাদের meat box. So please welcome সবাইকে, আসবেন, ট্রাই করবেন এবং ইয়েস, ছোট একটা রিভিউ দিয়ে চলে যাবেন। Thank you.